আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দুর্গাপুজো ক্লাব সংগঠকদের সাথে নিয়ে ডেঙ্গু সচেতনতা বিশেষ আলোচনা সভা নবব্যারাকপুরে। ডেঙ্গুর প্রাদুর্ভাব রুখতে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর এবং সুডার নির্দেশিকা অনুযায়ী নিউ ব্যারাকপুর পুরসভার ব্যবস্থাপনায় রবিবার বিকেলে কৃষ্টি প্রেক্ষাগৃহে পুরসভার সার্বজনীন দুর্গাপুজোর বিভিন্ন ক্লাব সংগঠনগুলিকে নিয়ে বিশেষ ডেঙ্গু সচেতনতা আলোচনা সভা হয় নবব্যারাকপুরে। উপস্থিত ছিলেন পুরসভার chairman Prabir Saha, vice chairman Swapna Biswas, পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী, পুর প্রতিনিধি সুদীপ ঘোষ, মনোজ সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। চেয়ারম্যান প্রবীর সাহা বলেন, যদিও নিউ ব্যারাকপুর শহর ডেঙ্গুমুক্ত, সংখ্যাটা খুবই নগণ্য। প্রাক শারদীয়া উৎসবের প্রাক্কালে স্বাস্থ্য দপ্তর ও সুডার গাইডলাইন মেনে ডেঙ্গুমুক্ত শহর গড়ে তুলতে আসন্ন দুর্গাপুজোয় ক্লাব সংগঠনগুলিকে নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা হলো। স্লাইড শোয়ের মাধ্যমে ডেঙ্গু মুক্ত করতে সতর্কীকরণের বার্তা তুলে ধরেন পুরসভার আধিকারিকেরা। শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে নিজেরা সচেতন হন, পাশাপাশি ক্লাব সংগঠন ব্যবসায়ীদের বেশি করে সচেতনতা জরুরি। সভা সঞ্চালনার দায়িত্বে ছিলেন স্বাস্থ্যকর্মী সুনীল রঞ্জন বোস। চব্বিশ ঘন্টা india টিভির বিশেষ প্রতিবেদন।
ধন্যবাদ, অসংখ্য।
ক্লাবের প্রেসিডেন্ট শ্রী সুবীর কুমার মণ্ডল। আমি এখানে একটু আগে যে বক্তা যে বক্তব্য রাখলেন, সেখানে আমি তারই সঙ্গে সংযোজন করে বলতে চাইছি, প্রতিটা ওয়ার্ডের সঙ্গে সংশ্লিষ্ট বিসিএমও যারা রয়েছেন তাদের নাম এবং
যাতে আমরা সবাই সুস্থভাবে, তার জন্যই সরকারের পক্ষ থেকে এই নির্দেশ এবং সেখানে আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। কারণ আজকে লাস্ট রবিবার পুজোর চাঁদার কালেকশনের ক্ষেত্রে এবং সবাই প্রায় আড়াইটে তিনটে অবধি চাঁদা আসুন, আমাদের এই শরৎ উৎসবে আমরা সবাই মিলে শপথ করি যে আমরা আমাদের শহরকে ডেঙ্গু মুক্ত করবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আর নিজের বাড়ির পাশে নিজের বাড়িটাকেও ভালো রাখবো, নিজের অঞ্চলটাকেও ভালো রাখবো। এই বলে সকল।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর এবং সুডা এই দুজনের নির্দেশিকা অনুসারে সমস্ত ক্লাব সংগঠনকে প্রাক পূজায় যে সমস্ত ইয়ে করে ডেঙ্গুর ব্যাপারে যে সচেতনামূলক সতর্কতামূলক বার্তা দেওয়ার জন্য ওরা কিছু পাঠিয়েছে স্লাইড শো, এবং আমাদের পৌরসভার বর্তমান অবস্থাটা কী, ডেঙ্গুর অবস্থাটা কী আছে না আছে, ডেঙ্গুকে কী করে শহরটাকে কী করে ডেঙ্গুমুক্ত করা হয় সেই বিষয়ে আলোচনা রাখা হয়েছিল সমস্ত ক্লাব সংগঠনকে সাড়ে চারটের সময়। এই বিষয়ে আমাদের সমস্ত এবং আমাদের উপস্থিত ছিলেন মাননীয় পৌরপ্রধান, পৌরপ্রধান এবং স্বাস্থ্য দপ্তরের যিনি দায়িত্বে আছেন সুদীপ ঘোষ এবং কাউন্সিলরগণ সব ছিলেন, এবং ক্লাব সংগঠন থেকে অন্যান্য ক্লাব সংগঠনের সম্পাদক, সভাপতি তারাও সমস্ত এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম ধীরাজ নন্দী, স্যানিটারি ইন্সপেক্টর, নীলাদ্রি স্যার।
ধন্যবাদ।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।